আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইদানিং কিন্তু সবাই আমার মেসেঞ্জারে একটাই কমপ্লেন করে যে আপু এমন একটা কিছু দেখান যেটাতে আমরা খাবার 8 ঘন্টা 10 ঘন্টা গরম রাখতে পারবো।
হ্যাঁ,
সকালে খাবার নিয়ে যায়, দুপুরেই খাবার নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে কি করণীয়? তো ভাবলাম যে আপনাদের জন্য আজকে একটা সলিউশন দিয়েই দিই। তো সলিউশনের জন্য চলে আসছি ইয়াসিন ভাইয়ের দোকানে।
আসসালামু আলাইকুম। সলিউশন একটাই থাকবে, আপনার কমপ্লেনটা কি খাবার ঠান্ডা হয়ে যায়, 12 ঘন্টা 15 ঘন্টা 24 ঘন্টা খাবার রাখতে চান, পারবেন, সম্ভব। যেটা থাকবে সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট আমাদের এই জায়গায় 2200 টাকা থেকে আজকে থাকবে 4500 টাকা পর্যন্ত বাজেটের, এমনকি 5000 টাকা পর্যন্ত বাজেটের। আপনার বাজেট কি সবচেয়ে হাই, সব রকম আমাদের কাছে পেয়ে যাবেন। বাজেট কি কম তাও পেয়ে যাবেন। চাইনিজের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ফার্স্ট টাইম থাকবে, নিচে জায়গা আছে, রাইস নিতে পারবেন। এটা কিন্তু দুইজনের জন্য খাবার নিতে পারবেন যারা একটু কম খান। আর এখানে একটা দেওয়া আছে, দেখা যায় আপনি কারি সবজি টবজি নিতে পারবেন যদি রাইস নেন। আর যদি তাছাড়া যদি এটা ছাড়া ব্যবহার করেন, এটা দুইজনে খাবার নিতে পারবেন সুন্দরভাবে, ভাত নিতে পারবেন। তারপরে আসেন, এটা চলে গেল টু চেম্বার। এই একটা দেখতেছেন সম্পূর্ণ লকিং সিস্টেম, লক করে নেবেন। এই যে তার উপরে পাচ্ছেন আরেকটা, কটা হচ্ছে 3, উপরে পাচ্ছেন আরেকটা, কটা 4, 4 না আমরা 3.5 বাটি বলি আপু, 3.5 বাটি আমরা বলে থাকি।
4 3.5 বাটি। এটাতে কিন্তু ভর্তা নিতে পারবে, লেবু নিতে পারবে, সালাদ নিতে পারবে, সেটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপু। এটা যেটা থাকবে 3.5 বাটি, 31304 গ্রেড, সবচেয়ে হাই কোয়ালিটি খাবার, 10 থেকে 12 ঘন্টা খাবার গরম থাকবে, বাইরের প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট।
নন ম্যাগনেটিক এসএস
আর এটা প্রাইস থাকবে দিচ্ছি 2200 টাকা, 2200 টাকা প্রাইস থাকবে। আপনার যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন, আমরা কনফার্ম করে দিব। এবার আসেন চাইনিজের ভিতরে একটা থাকবে সম্পূর্ণ মেটাল 304, এটা হচ্ছে থাকবে 3টা বাটি, এটা ভিতরে থাকবে 2টা ভেরিয়েশন আপু, ব্যাগ সহকারে পাচ্ছেন। যেটা যেটার সাথে ব্যাগ আছে আমরা অবশ্যই বলে দিব।
এটা না
এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্যাগ, পানিতে ভিজাবেন না, ভিজবে না।
বৃষ্টি টিষ্টি আসলেও ভিজবে না।
এটা থাকবে হচ্ছে আপনার যারা 3 বাটির 2.8 1.8 লিটার, এটা প্রাইস থাকবে 2800। এটা আর একটু বড়, যারা খাবার একটু বেশি খান, 2.2 লিটার, এটা সাথেও ব্যাগ আছে, প্রাইস থাকবে ওনলি দিচ্ছি আপু থাকবে 3200 টাকা থাকবে।
এটার বডিটা এত বাপ রে বাপ, এটা
দুইটা কালারে আছে, গোল্ডেন, এটা হচ্ছে অ্যাশ কালার বলে থাকি,
দেখলে না, এটা না মনে হচ্ছে প্লাস্টিকের মতো, কিন্তু আসলে মেটালিক, মেটালিক।
না না মেটালিং। হ্যাঁ এবার আসেন, দুইটা ব্যাগ সহকারে চলে গেল। এটা হচ্ছে আমাদের ব্যাগ ছাড়া, এটা খোলারে গর্জিয়াসটা কাভারটা অন্যরকম থাকবে। এটা থাকবে আপু 3 বাটি, সম্পূর্ণ 2 লেয়ার, 304 থাকবে। 3 বাটি যেটা, এটা প্রাইস দিচ্ছি আমরা থাকবে, প্রত্যেকটার সাথে হ্যান্ডেলও আছে আলাদা করে দেখতেছেন। 3 বাটি থাকবে আপু 2600 টাকা। যেটা থাকবে 4 বাটি, এটা প্রাইস থাকবে দিচ্ছি আপু 3200 টাকা থাকবে। দুইটা ভেরিয়েশন আছে, ব্যাগ ছাড়া হবে। এবার আসেন, যেটা থাকবে হচ্ছে আমাদের দেশি ব্র্যান্ড কেএম কোম্পানি বিআরবি গ্রুপের, বাজেট কম, বাজেট কম ভিতরে সবচেয়ে মান ভালো, দেখতেছেন এটা সাইজ 3টা, 3 বাটি।
এটা মনে হয় তিনটা সাইজ হয় না?
আপুরা আছেন ভাত একটু কম খান তো তাদের জন্য হয়ে যাবে। এবং কি খাবার থাকবে 10 ঘন্টা গরম থাকবে। প্রত্যেকটার সাথে এরকম একটা ডাকনা দেওয়া থাকবে, লিকও করবে না। আপনি এটাতে নিয়ে নেবেন, হ্যাঁ সাথে একটা ব্যাগ নিয়ে নেবেন আপু, যাতায়াতের জন্য সুবিধা হবে।
এটা দেখতে কিন্তু অনেক সুন্দর আউটলুকটা।
3 বাটি ভেরিয়েশন আছে, প্রাইস থাকবে 800 টাকা। 4 বাটি ভেরিয়েশন আছে, প্রাইস থাকবে দিচ্ছি 900 টাকা। একবারে বড় ফ্যামিলি সাইজ, না খুলে দেখালে বুঝবে না আপু, অবশ্যই একটা বাটি খুলে দেখাই।
এগুলো পিকনিকের জন্য বেস্ট, পিকনিক বা হাসপাতালে খাবার দেয় না অনেক সময় আত্মীয় স্বজনের জন্য।
এই যে হ্যাঁ আপু লাগে, এরকম একটা লাগে প্রত্যেকটা বাসা বাড়িতে, হ্যাঁ কেন না খাবার একটু।
আর শীতে তো সবাই বেড়াইতে যাবে, সালাদ, লেবু, টমেটো, কাঁচামরিচ, ভর্তা।
এই যে দেখতেছেন না 3 চেম্বার, হ্যাঁ লক করতে পারবেন।
আচ্ছা,
ফার্স্ট টাইম গেলে এটা যে বাটি, 5 জনে খাবার নিতে পারবেন আপু সুন্দরভাবে।
ও রে,
এক বাটিতে একজনে খাবার, কারি সবজি নিতে পারবেন সুন্দর, 5 বাটি ফ্যামিলি সাইজ বলে থাকি। আপনি টুরিস্টে গেলেন বা দেখা যায় দোকানে স্টাফ আছে, হাসপাতালে গেলেন, মেয়ের বাড়িতে গেলেন, এরকম একটা প্রয়োজন হয়,
দোকানে স্টাফ যাদের তাদের তো আল্লাহর 30 দিন লাগে এই জিনিস।
লাগেই অলওয়েজ। খাবার তো 10 ঘন্টা গরম পাচ্ছেন আপনারা, থাকবে। আর এটা যেটা 5 বাটি আপু দেখতেছেন, হ্যান্ডেল থাকবে সম্পূর্ণ আকাশি কালার, প্রাইস থাকবে 2100 টাকা প্রাইস দিচ্ছি আজকের অফারে থাকবে।
আমাদের আরো অনেক প্রিমিয়াম প্রিমিয়াম বক্স আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এই কালেকশন গুলো আপনারা দেখতে পারবেন এবং কিনতে পারবেন। তো আমি এর পরে কালেকশন গুলো একটু দেখাচ্ছি। আমাদের সাথে ইয়াসিন ভাই আছেন, আমাদেরকে এখন এই কালেকশন গুলো দেখাবেন।
তারপরে কালেকশন থাকবে 1.9 লিটার, যেটা পাচ্ছেন 5 ফিতা সহকারে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
আলাদা একটা উপরে কাভার দেওয়া আছে, প্রত্যেকটা বাটি দেখতেছেন আলাদা করে প্যাঁচ দেওয়া আছে। 304 সবচেয়ে হাই কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে আপনি ফিতা সহকারে পাচ্ছেন 3 বাটি, 1.9 লিটার ক্যাপাসিটি। আজকের অফারে প্রাইস থাকবে 2200 টাকা। ব্যাগ ছাড়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 2200 টাকা। তারপরে থাকবে, তারপরে কালেকশন গুলো আমরা নেক্সট ভিডিওতে বলে দিব। আর 3500 টাকা, 4000 টাকা, 4500 টাকা, প্রাইস থাকবে 2800 টাকা।
দামগুলো একটু বলে দিই, কয়েক দামগুলো
কিং বক্স ব্যাগ সহকারে পাচ্ছেন, দুই রকম চলে আসছে, 3 বাটি 4 বাটি। 3 বাটি থাকবে 3900। এবং কি আজকের পর্বের হাই প্রোডাক্ট অ্যালোজেল ব্র্যান্ডের 4500 টাকা।
এরপরে পর্বে দেখাবো, আমরা দামগুলো বলে দিচ্ছি।
আজকের পর্বের আরো হাই থাকবে 5000 টাকা প্রাইস দিচ্ছি।
ওরে বা,
আকর্ষণ দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই আমরা পরবর্তী এপিসোডে।
আবারও বলে দিচ্ছি আপু, যারা অর্ডার করবেন অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
আর দামি প্রোডাক্ট হলে অবশ্যই 500 টাকা, এবং কি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
যারা অ্যাডভান্স না করবেন তাদের আমরা প্রোডাক্ট পাঠাবো না,
পাঠাবো না, মেসেজও দিবেন না।
সেটাই
তারপরে আসেন, যারা দোকানে আসবেন দামাদামি করার কোনো অপশন নাই, যারা দামাদামি করবেন তারা আসবেন না।
ভালো কথা, আগে তিতা পরে মিঠা।
অবশ্যই
তো যাই হোক, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেটের 57 নম্বর এবং 185 নম্বর শপ।
185 নম্বর শপ, না পেলে অবশ্যই কল দিবেন।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।